বিশ থেকে পঁচিশ মিনিট ওখানে ভাজা হয়েছে, তারপরে এখানে রেখে কিছু সময় ঠান্ডা হবে।
জি, ঠান্ডা হবে।
কত সময়?
এখানে সর্বোচ্চ দশ মিনিট।
দশ মিনিট। এরপরে সেই কাঙ্ক্ষিত মুড়ি দেখতে পাবো।
জি,
আচ্ছা, ওর মধ্যে তো বালি আছে, বালি ছাঁকনি দিয়ে চলে আসতেছে না? হ্যাঁ, সেই মুড়ি পার ঘন্টায় এক হাজার কেজি মুড়ি উৎপাদন সম্ভব। একটা উদ্যোগ নিলে প্রথমেই যে সফল হবেন সেটা বলা যায় না, তবে শুরু করতে হবে।
পরিমাণ মতো পানি নিয়ে পরিমাণ মতো লবণ মিক্সার করে, যেটা আগে দেখলেন আর কি, ওইভাবে মিক্সার করে দিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপর আমার ড্রায়ার মেশিনে হিট দিয়ে চাউলটা ঠান্ডা।
হুম, অর্থাৎ লবণ পানি দিয়ে এই চালটাতে মিক্সার করলেন, এটা কিছু সময় রাখতে হয় না?
জি জি জি,
অর্থাৎ সুন্দর মৌরি তৈরি করতে বা ভাজতে প্রথমে পরিমাণ মতো পানি, এর সাথে পরিমাণ মতো লবণ, এটি মিক্সার করে এই ভেজা চাউল এখন ভাজতে হবে।
পরিমাণ মতো লবণ।
হ্যাঁ, আচ্ছা, এখন এখানে কি করা হচ্ছে আমরা একটু দেখি।
জি
এটা চুলা, ড্রায়ার,
জি, এটা ড্রায়ার। জি, এটা পানি, পানিওয়ালা চাউল, ওটাকে শুকিয়ে ওই মেশিনে, অটো মেশিন দিয়ে ইয়ে করলে পরে এটা বেরিয়ে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ লবণ পানি মিশ্রিত চাউলটা এখানে এখন ভেজে নেওয়া হচ্ছে।
জি,
তো ভাইয়া এখানে কত সময় লাগে এটা ভাজতে?
সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ থেকে পঁচিশ মিনিট এটা ভাজা হবে।
জি,
অর্থাৎ আমরা দেখতাম মা চাচিরা মুড়ি ভাজতো, ওই যে ছোট্ট একটা পাতিলে লবণ পানি দিয়ে এরকম করতো, নাড়া দিত।
পাতিলে নাড়া দিত। জি, ওর ভেতরে অমন সিস্টেম করা আছে, ওটাই আকড়া সিস্টেমে ওইভাবে আপনার হচ্ছে ঘুরছে, ঘোরার পরে
হুম, অর্থাৎ মা চাচিরা যেভাবে এটাকে নাড়া দিত ওইভাবে নাড়ানোর সিস্টেম আছে।
নাড়া দিত। জি জি,
আচ্ছা, এখানে কত মিনিট?
সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ থেকে পঁচিশ মিনিট এটা ভাজা চলবে।
জি,
আচ্ছা ঠিক আছে, ভাজা হোক, এরপরে সেটা এনে আমরা কি করব,
এই মেশিনে দিতে হবে।
এই মেশিনে।
জি, ওইটা আপনার মুড়ি ভাজা, ওইটা চুলা আর কি।
ওই মেশিনটা কি? ওটা চুলা।
জি
একটা আছে বালিনি, ওর মধ্যে বালি থাকে,
জি, ওই সেই বালি আলা ওইটা মনে করেন।
বালি এটা, তার মধ্যে ওটা বালিনি, এটা চুলা চাল ভাজা হচ্ছে, এরপরে বালিয়ে নিতে যাবে।
জি জি জি, চাল ভাজা আছে। জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। এরপরে ওই মেশিনে যাবে, অর্থাৎ বালির মধ্যে যাবে, বালির মধ্যে দিয়ে নাড়াচাড়া হবে, তারপরে মুড়ি সব কিছু দেখাবো।
এখানে বিশ পঁচিশ মিনিট এটাই ভাজার পরে এখানে রাখা হয়েছে, ঠান্ডা করার পরে এবার ওই মেশিনে যাবে।
বিশ থেকে পঁচিশ মিনিট ওখানে ভাজা হয়েছে, তারপরে এখানে রেখে কিছু সময় ঠান্ডা হবে।
জি, ঠান্ডা হবে।
কত সময়?
এখানে সর্বোচ্চ দশ মিনিট।
দশ মিনিট। এরপরে সেই কাঙ্ক্ষিত মুড়ি দেখতে পাবো।
জি জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন ওই ভিতরে চুলাটা,
ওটা হিট হবে, ওই ড্রামটা হিট হবে।
ভিতরে একটা ড্রাম আছে, ড্রামটা হিট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হিট হচ্ছে।
হিট হলে বুঝবেন কেমনে?
হিট হলে পরে আমি এখান থেকে দুটা চাউল দেবো যে আমার মুড়ি ফুটতেছে কিনা, ভালো গরম হয়েছে কিনা।
হুম। আর এগুলো কি?
এটা হচ্ছে কাঠের ভোল, আমরা যে কাঠটা ভাঙাই জ্বালানি।
এইটা হচ্ছে জ্বালানি। আচ্ছা, ওর মধ্যে তো বালি আছে, বালি ছাঁকনি দিয়ে চলে আসতেছে না?
জি, ওই ফাঁকা
হ্যাঁ, সেই মুড়ি, হ্যাঁ ফুলা ফুলা বড় বড় মুড়ি,
হ্যাঁ, একাই নিয়ে যাবে, একাই
মুখে দেন সেই টেস্ট লাগে, গরম গরম খাই দেখেন।
হ্যাঁ মুসমুসি মুড়ি। দর্শক, হয়ে গেল মুড়ি।
এখন এই মুড়ি প্যাকেট হবে, এরপরে বাজারজাত হবে। আসলে আমরা অনেকেই বেকার জীবনযাপন করছি, আসলে আমরা সাহস পাচ্ছি না। শুরু তো করতে হবে। একটা উদ্যোগ নিলে প্রথমেই যে সফল হবেন সেটা বলা যায় না, তবে শুরু করতে হবে। এই মেশিনের ধারণ ক্ষমতা কতটুকু, অর্থাৎ ঘন্টায় কত কেজি মুড়ি নামে?
এক হাজার কেজি আসবে এক ঘন্টা, এক হাজার কেজি আসবে।
এক ঘন্টায়, পার ঘন্টায় এক হাজার কেজি মুড়ি উৎপাদন সম্ভব?
এক হাজার কেজি। হ্যাঁ।
অসাধারণ। তো শাওন ভাই, তা আপনি আগে কি করতেন? এই মুড়ি তৈরির পেশায় কতদিন আগে এলেন?
আমি মেরিন ইঞ্জিনিয়ার ছিলাম, আমি চাকরি করতাম জাহাজে।
মেরিন ইঞ্জিনিয়ার ছিলেন, চাকরি করতেন।
জি জি, ছয় মাস করছি চাকরি।
ছয় মাস করার পরে ভালো লাগলো না, তখন মনে হলো যেন আমি নিজেই উদ্যোক্তা হব, আমি চাকরি করব না, আমার ফার্মে আর পাঁচজন চাকরি করবে, এই তো বিষয়।
না, উদ্যোক্তা হব, আরো পাঁচজন চাকরি করবে। জি,
তাইলে এত ব্যবসা থাকতে এই যে মুড়ি বানানোর ফ্যাক্টরি করলেন, এখন কি অবস্থা আসলে?
এখন মোটামুটি মাশাল্লাহ।
চাকরির চেয়ে ভালো আছেন কিনা?
হ্যাঁ, চাকরি থেকে তো ভালো অবশ্যই। এই ব্যবসা আছে, আর একটা ব্যবসা আছে, এই দুইটা মিলেই মোটামুটি আল্লাহর রহমতে।
আর একটা কি ব্যবসা?
আর একটা electric and hardware.
Electrical and Hardware, ওটা তো নিত্যপণ্য, সব সময় লাগে মানুষের, হ্যাঁ, ঘর দুয়ারের কাজে ওটা লাগে।
Hardware. জি জি জি, সবসময় লাগে।
ওটার পাশাপাশি এই মুড়ির ফ্যাক্টরি।
জি
তো ফ্যাক্টরি থেকে তো কিছু হচ্ছে,
হ্যাঁ, মোটামুটি এখনো তো সেই পুরোদমে আমার ফুল স্টার্ট হয় নাই আর কি।
হ্যাঁ,
একটা পরিচিতির বিষয় আছে, পরিচিতিটা হবে ইনশাল্লাহ আশা করছি।
এই তো এখন হয়ে যাবে।
জি
মানিক ভাই আসছে, মানিক ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও পাবলিশ হবে, সারা দেশ কেন সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখবে, আপনার কাছে অনেক কিছু শিখবে।
জি,
তো যাই হোক, আপনি এই যে সর্বসাকুল্যে এখানে কত টাকার মতো ইনভেস্ট আছে?
এখানে নয় লাখ টাকার মতো ইনভেস্ট করা হয়েছে।
নয় লক্ষ টাকার মতো ইনভেস্ট আছে। আপনার এখানে কয়জন কাজ করছে?
জি, এখন আটজন মতো কাজ করে।
আট জনের মতো।
জি
আপনি বাদী আটজন না আপনি সহ আটজন?
জি, আমি বাদে আটজন।
আপনি বাদী আটজন, অর্থাৎ আটজনের কর্মসংস্থান এখানে হয়েছে, তাদের সংসার চলছে, আপনারা এখানে কিছু না কিছুতে ইনকাম হচ্ছে।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, মুড়িটা কখন বেশি চলে?
বেশি চলে রোজার মাসে।
রোজার মাসে বেশি চলে, আর সারা বছর টুকটাক চলে।
জি জি
সারা বছর যে চলে, এখান থেকে যে ইনকাম হয় তাতে মোটামুটি আপনি সন্তুষ্ট তো?
জি, মোটামুটি সন্তুষ্ট।
আমারই যে কিছু হয় না সেটা তো নিজেও বুঝি।
না না না, জি জি জি
হ্যাঁ, আপনার সময় কেটে যাচ্ছে, এখান থেকে যেটাই হোক বাড়তি কিছু আয় হচ্ছে।
জি জি, মানুষ এক ধাপে তো গাছের মাথায় ওঠে না, আস্তে আস্তে ওঠে।
আচ্ছা, আর এটা তো আপনার জি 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 জি। তো এই চমৎকার মেশিনটা আসলে কোথায় কিভাবে, এটা কি নিজেই বানিয়েছেন না কোথা থেকে সংগ্রহ করেছেন?
না, এটা হচ্ছে আমার শুভ ভাই সিরাজগঞ্জ, ওই ভুইয়াগাতি থেকে, সিরাজগঞ্জ ভুইয়াগাতি।
সিরাজগঞ্জ, তার মানে আমাদের এলাকায় তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ তো আমাদের জেলা।
জি, জি
ভুইয়াগাতি, তার মানে রায়গঞ্জ উপজেলা।
জি
আমার বাড়ি অবশ্য উল্লাপাড়া উপজেলা। ওইখানে কি এই মেশিন বানায়?
জি, ওখানে বানাই।
হ্যাঁ
জি, ইউটিউবে এক সময় দেখছিলাম, দেখার পরে শুভ ভাইয়ের নাম্বারটা হচ্ছে রেখে দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রাখার পরে তারপরে আমি ওনার সাথে যোগাযোগ করি, করার পরে ওখানে যাই, যে মেশিনের অর্ডার দিই,
ওনারা কি এসে সেট আপ করে দিয়ে গেছে?
এসে সেট আপ করে দিয়ে গেছে।
চলছে তো মোটামুটি ভালো না?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। এটা ওই সময় কত টাকা লেগেছিল?
দুই লাখ আশি হাজার। সারা বছর এই দশ টাকার প্যাকেটটা বেশি চলে আমাদের এই অঞ্চলে, আর পাঁচশো গ্রাম এক কেজি এগুলো একটু কম চলে।
ছোট ছোট প্যাকেট বেশি ছিল।
জি।